আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে বাটার বানাবো। এখানে দুধের সর নিয়েছি। আমি খুলনা থেকে দুধের সর নিয়ে আসছি। প্রতিবার এই সর দিয়ে আমি ঘি বানাই, এবার আমি বাটার বানাবো। আমার মা খায়, সেখান থেকে আমি সবসময় বলে দিই সরগুলো আমার জন্য রেখে দিয়েন। তো আমি নিয়ে আসছি। এখন আমি এটাকে বিট করব, ব্লেন্ডারে দিব। এই যে এই জারটার ভিতর আমি এটা দিচ্ছি। অনেক আগেই নামিয়ে রেখেছি যাতে ঠান্ডাটা ছেড়ে যায়, বরফটা ডিপ ফ্রিজে ছিল। এখন আমি এটাকে সুন্দর করে বিট করব। দুই প্যাকেট সর দিয়েছি, এখানে দুইটা প্যাকেটের সর ছিল, সেই সরগুলো সবগুলো দিয়েছি। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি, বরফ পানি। আমি সেই পানিটা এখন দিয়ে দিব, অল্প পানি দিব। অল্প পানি দিয়ে এটাকে ব্লেন্ড করব। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। মুখটা এটাকে আমি আটকাইয়া দিচ্ছি। চলে যাচ্ছি ব্লেন্ড করতে। হয়ে গেছে আমার ব্লেন্ড করা। এখন আমি এগুলো আস্তে আস্তে করে উঠাবো। হ্যাঁ, একদম মিহি হয়ে গেছে। অনেকগুলো সর জমছে। আমি দুই মাস পর পর যাই তো খুলনায়, যার জন্য অনেকগুলো সর জমেছে। আমি প্রতিবার ঘি বানাই, কিন্তু এবার বাটার বানাবো। আমি সবগুলো বাটার উঠিয়ে নিচ্ছি। উঠাতে খুবই কষ্ট হয়, তারপরও অনেক সময় নিয়ে উঠিয়ে নিচ্ছি। এই যে সবগুলো বাটার। এখন আমি এগুলো ঠান্ডা পানি, বরফ পানির ভিতর দিব। এরকম করে করে অন্য একটা বাটিতে উঠাবো, বরফ পানি দেবো এর ভিতরে, তাহলে এটা আস্তে আস্তে দলা পেকে যাবে। এই যে বরফ পানি দিচ্ছি। বরফ পানি দেওয়ার সাথে সাথে এই যে দেখেন কিভাবে দলা পেকে যাচ্ছে। এখন আমি এটার ভিতরে উঠালাম। এভাবে করে সবগুলো উঠিয়ে নেব। মাশাআল্লাহ, অনেকগুলোই হবে। আমার খুবই ভালো লাগে যখন খুলনা যাই, এই সরগুলো পাই। আমার মায়ের দুধ খাবার পরে যে সরগুলো থাকে আমার জন্য জমিয়ে জমিয়ে রাখে, তো খুবই ভালো লাগে। সেমভাবে আবারও আমি ঠান্ডা পানি, বরফ পানি দিয়ে দিচ্ছি। এখানে বরফ আছে, এগুলো হাত দিয়ে একটু সরাতে হবে।
আমি এখানে পানিটা ছেঁকে নিচ্ছি, এর ভিতরে অনেকগুলো মাখন পাওয়া যাবে। এভাবে আমি দুই তিনবার করে যতক্ষণ সাদা পানি না বের হয় ততক্ষণ আমি এভাবে পানির ভিতরে এটা এরকম ধুতে থাকব। বরফটা দিলে খুব সুন্দর করে উঠে যায়। এই পানিটা আবারও আমি ছেঁকে নিব। এই যে এর ভিতরেও কিছু মাখন আছে। এখানে আমি আবারও ধুয়ে নিলাম বরফ পানি দিয়ে। এই যে এভাবে তিন চারবার করে ধুয়ে নিতে হবে যাতে করে পানিটা একদম সাদা বের হয়। খুব ভালো লাগতেছে আমার দলা পাততে, অনেকগুলো হয়েছে মাশাল্লাহ। আমি একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এই যে সাদা পানিটা বের হয়েছে, এখন আর ধোয়া দরকার নেই। আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন কালার করার জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম। এখন আমি এটাকে ব্লেন্ড করব। দিয়ে আমি এখন এটাকে হয়ে গেছে আমার ব্লেন্ড করা। এই যে কত সুন্দর স্মুথ হয়েছে। এখন আমি এটাকে একটা পটের ভিতর ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। কতটা স্মুথ হয়েছে দেখেন, অনেক স্মুথ হয়েছে। এখন আমি এটাকে ডিব্বা ভরে রাখবো। এই ডিব্বাটা আগে ভরবো। বিসমিল্লাহ। এই যে এই ডিব্বাটা আমি ভরতেছি, একদম বাজারের মতো হবে। আমি লবণও দিয়েছি, একটু কালার করার জন্য ফুড কালার দিয়েছি। এই যে আমার এক পট আর একটা পটের অল্প কিছু হয়েছে। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব।
তারপর এগুলো বের করে আপনাদের দেখাবো যখন জমাট বেঁধে যাবে। আর এখানে আমি কিছু নিয়েছি, বাটার বন বানাবো, তার জন্য এতটুকু আমি রেখে দিয়েছি বাটার বনের জন্য, যদি লাগে আবার এখান থেকে নিয়ে নেব। আমার বাটারটা জমে গেছে দেখেন। এখন আমি বাটারটা কাটবো। আমি বাটারটা কেটে নিলাম। কত সুন্দর হয়েছে বাটারটা। আমরা যদি এভাবে বাসায় বাটার বানিয়ে খেতে পারি তাহলে বাজার থেকে আর কেনার কোনো প্রয়োজন নাই এবং স্বাস্থ্যসম্মত জিনিস। এক বক্স বাটার হয়েছে। এখন আমি এটা ডিপে রেখে দেব, যখন প্রয়োজন হবে বের করব। বন্ধুরা দেখেন কতগুলো বাটার হয়েছে। বাটারগুলো আমি একটু ধরে আপনাদের দেখাচ্ছি। দেখেন বাটারগুলো কত সুন্দর হয়েছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা। খোদা হাফেজ।